সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের যে নবম শ্রেণীর যে গণিতের যে 133 পেজ, 133 পেজের যে জোড়াই কাজটা আছে, তো এই জোড়াই কাজটার সমাধান নিয়ে কিন্তু আজকে আমি চলে আসলাম। তো এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ নতুন ধরনের একটা ম্যাথ। এই ধরনের ম্যাথ তোমাদের আগে ক্লাস 8-এ বা কোথাও ছিল না। এই জন্য এটা সম্পর্কে আমি অল্প একটু জাস্ট হয়তো 1 মিনিট একটু কথা বলবো, তাহলে হচ্ছে তোমাদের এই ম্যাথটা বুঝতে অনেক সহজ হবে। তো যাই হোক, তোমরা যারা যারা আজকে এই ভিডিওতে আমার চ্যানেলটা প্রথম দেখতেছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যদি আমার আগের কোনো ভিডিওগুলো দেখে না থাকো সেই ভিডিওগুলো আমার প্লেলিস্ট থেকে বা উপরে যে I button থেকে দেখে নিতে পারো। কারণ হচ্ছে আমি কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের যে কোনো প্রতিটা চ্যাপ্টারেরই একদম সকল জোড়ায় কাজ, দলগত কাজ আমি কিন্তু সলভ করে দিয়েছি। তো সেই ভিডিওগুলো, আগের ভিডিওগুলো যদি কারো প্রয়োজন হয় সেগুলো কিন্তু দেখে নিতে পারো। যাই হোক, তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের যে ভিডিওটার যে মূল আলোচনায়। শুরুতে দেখতে পাচ্ছি যে নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হয়েছে, সমীকরণগুলোর মূলের প্রকৃতি নির্ণয় করো। এই যে কথাটা, যে মূলের প্রকৃতি নির্ণয় করো এবং নিচের তালিকাটি পূরণ করো। তাহলে এখন এখানে কিছু হচ্ছে সমীকরণ দেওয়া আছে, আমার হচ্ছে কি করতে হবে, এদের মূলের প্রকৃতি নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখন এখানে তোমাদের যে বিষয়গুলো কাজে লাগবে, এইখানে দেখো যে 132 পৃষ্ঠা, এখানে একটা ছক আছে। এই ছকের কিছু বেসিক বিষয় এখানে কিন্তু আমার কাজে লাগবে। দেখো এখানে একটা কথা বলে দেওয়া আছে, সেটা হচ্ছে যে b square minus 4ac। তাহলে b square minus 4ac কে দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c এর নিশ্চায়ক বলা হয়। কি বলা হয়? নিশ্চায়ক বলা হয়। নিশ্চায়কের সংজ্ঞা যদি আসে এটা দিবা তোমরা। এই নিশ্চায়ক মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে। তাহলে এখন কথা হচ্ছে যে যেমন আমার যদি এরকম একটা সংখ্যা থাকে, ধরো 5x square plus 3x plus 2 equal 0, এখানে এক্স স্কোয়ারের যে সহগটা সেটাকে আমরা ধরে নিব এ, এক্স এর যে সহগটা আছে সেটাকে ধরে নিব বি, আর এটা হচ্ছে কত, যেটা একদম কোনো কিছু সহগ নাই সেটা হচ্ছে সি, ঠিক আছে। এটা বুঝে নেবা তোমরা। এবং এই মানগুলা থেকে আমরা হচ্ছে যেটা বের করবো b square minus 4ac। এই যে b square minus 4ac, এটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে নিশ্চায়ক, ঠিক আছে, এটার নাম হচ্ছে নিশ্চায়ক। তাহলে আমি যে কথাগুলো কিন্তু আবারও একটু বলতেছি যে এক্স স্কোয়ারের যে সহগটা সেটাকে আমরা বলবো এ, এক্স এর যে সহগটা থাকবে সেটাকে আমরা বলবো বি, এবং একদম যে ধ্রুবক যে পদটা মানে কোনো কিছু সহগ না, এটাকে আমরা বলবো হচ্ছে সি। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। এখন এই যে b square minus 4ac ওইটার মানের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের যে আমরা ওটার প্রকৃতিটা বলে দিব সেটা কি, তাহলে যদি b square minus 4ac এটা সমাধান করার পরে এটা ভ্যালুটা যদি আমাদের 0 আসে তাহলে আমরা বলতে পারবো কি যে সমীকরণটির মূলদ্বয় বাস্তব। হ্যাঁ, সমীকরণটির মূলদ্বয় বাস্তব এবং পরস্পর সমান, এবং মূল দুইটির উভয়ই হচ্ছে কি হবে x is equal b, মানে এই মূলগুলা হচ্ছে আমরা এটা দিয়ে বের করব।
X is equal minus b by 2a। এখন b square minus 4ac এটার মানটা যে জিরোই হবে সবসময় তো এরকম না, এটা জিরোর চাইতে বড় হইতে পারে। তো যদি জিরোর চাইতে বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা হয় সেক্ষেত্রে সমীকরণটির মূলদ্বয় বাস্তব, অসমান এবং মূলদ হয়। মানে মূল কথা হচ্ছে আমাদের এই ছকের যে বিষয়গুলো আছে এগুলোকে দিয়ে কিন্তু আমরা মূলের প্রকৃতিটা নির্ণয় করব। এরপরে b square minus 4ac এটার মানটা যদি আমাদের শূন্যের চেয়ে বড় ঠিকই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না হয়, আগের লাইনে কি বলছিল, আগের লাইনে কিন্তু বলছিল শূন্যের চেয়ে বড় হবে এবং পূর্ণবর্গ হবে, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে এরকম প্রকৃতি। আর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় সেক্ষেত্রে বাস্তব হবে, অসমান হবে এবং অমূলদ হবে। আগের বার কিন্তু হয়েছিল মূলদ, দেখো যখন পূর্ণবর্গ হয়েছিল তখন মূলদ, আর এখন কিন্তু এটা অমূলদ হয়ে গেল। এরপর যদি আমাদের b square minus 4ac less than 0 মানে জিরো চেয়ে ছোট, সেক্ষেত্রে সমীকরণটির কোনো বাস্তব মূল নাই। তাহলে আশা করি এই পর্যন্ত আসলে তোমরা বুঝতে পারছো। এই ভ্যালুগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা আমাদের যে আজকের যে এই যে ছকটা দেওয়া আছে এই ছকটার খুব অ্যামেজিং একটা সমাধান কিন্তু আমরা আজকে করে দিব। তো যাই হোক, এখন আমি আমাদের যে লিখিত যে সলভটা আছে সেখানে চলে যাচ্ছি। এখন শুরুতেই দেখো আমাদের এই মানটা কিন্তু অলরেডি দেওয়া ছিল, প্রথম যে 1 নম্বরের যে ভ্যালুটা এটা কিন্তু দেওয়া ছিল, বাকিগুলো কিন্তু আমি করে দিয়েছি। তোমরা শুধু এখন এখানে স্ক্রিনশট দিয়ে, অনেকেই আছে যে কাজটা করবা যে স্ক্রিনশট দিয়ে হচ্ছে এখান থেকেই উঠায় ফেলবা, তবে তাদেরকে আমি অনুরোধ করব যে এরকম করলে আসলে তোমার নিজেরই ক্ষতি হবে, এরকম করো না। এটা একটু একটু ছোট ভিডিও হতে হবে, এটা একটু দেখো কষ্ট করে, তোমরা কিন্তু পুরো ম্যাথটা খুব ভালো করে বুঝতে পারবা। আসলে 1 নম্বরটা যদি আমরা একটু দেখি, আমি কি বলছিলাম এক্স স্কোয়ারের যে সহগটা আছে এটাকে আমরা বলবো এ, এক্স এর যে সহগটা আছে এটাকে বলবো বি, আর যেটা ধ্রুবক পদ এটাকে আমরা বলবো হচ্ছে সি। তাহলে এখানে হচ্ছে এই যে দেখো নিশ্চয়ক b square minus 4ac, তাহলে বি কাকে ধরছি আমি 2 কে বি ধরে, আমরা হচ্ছে বি কাকে ধরছি -10 কে আমরা হচ্ছে বি ধরে নিছি, এই যে -10 এটাকে বি ধরে নিছি। সো এই জন্য আমাদের এই যে -10 এর উপরে কি দিয়ে দিলাম হোল স্কোয়ার, বি স্কোয়ার, তার মানে হচ্ছে মাইনাস বি 10 এর উপরে হোল স্কোয়ার। এরপর হচ্ছে একটা সূত্রের জন্য একটা এই যে মাইনাস, এই মাইনাসটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে কি আসবে 4, সূত্রের 4। এরপর হচ্ছে এ দিব, এ কাকে ধরছি আমরা 2 কে এ ধরছি, তাহলে এই যে এখানে দিয়ে দিলাম 2। এরপরে সি কাকে ধরছি 9 কে, এই যে দিয়ে দিলাম 9। তাহলে এখান থেকে যদি সলভ করি -10 কে স্কোয়ার করলে হয়ে যাবে 100, আর এখান থেকে হয়ে যাবে আমাদের 72, 100 থেকে 72 গেলে থাকে আমাদের 28। তাহলে এখন কথা হচ্ছে এটা হচ্ছে কত হয়েছে আমাদের শূন্য চেয়ে বড় হয়েছে, এবং এই যে 28 এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা কিনা, এটাকে কি আমরা কোনো কিছুর স্কোয়ারের মাধ্যমে লিখতে পারি কিনা, এটা একটু তোমরা আগে একটু যাচাই করো। যেমন হচ্ছে আমি যদি 5 কে স্কোয়ার করি এটা হয়ে যাবে কত 25, 6 কে স্কোয়ার করলে হয়ে যাবে 36। তাহলে কোনো কিছুকে স্কোয়ার করলে কি এরকম 28 হয়? কোনো কিছুকে স্কোয়ার করলে কিন্তু 28 হয় না, সুতরাং এটা পূর্ণবর্গ সংখ্যা না। যদি এটা 25 হইতো আমরা পূর্ণবর্গ বলতাম, বা 36 হইতো তাহলে পূর্ণবর্গ বলতাম। ওকে, তাহলে এখন একটু তোমরা দেখো, তাহলে এটা হচ্ছে কি b square minus 4ac greater than 0 এবং পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখন আমরা ওই যে ছক থেকে যে কথাগুলো একটু আগে দেখছিলাম, ছক থেকে যে কথাগুলো আমরা দেখছিলাম ওইগুলো হচ্ছে এখন আমরা করব। তাহলে ছক থেকে কি দেখছিলাম, যদি কিনা শূন্যের চেয়ে বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা না হয়, তাহলে যদি পূর্ণবর্গ সংখ্যা না কিন্তু শূন্যের চেয়ে বড়, তাহলে বাস্তব অসমান এবং অমূলদ, এই কথাগুলাই হচ্ছে আমরা এখন জাস্ট করে ফেলবো। তাহলে এই যে বাস্তব অসমান এবং অমূলদ সংখ্যা, ওকে, এই পর্যন্ত আশা করি এক নম্বরটা আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। 2 নম্বর 3 নম্বর এখন বাকি সব অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এখান থেকে জাস্ট তোমাদের কাজ একটা যে এ বি সি এর মানটা করা। তাহলে এখান থেকে এ এর মানটা হবে কি 7, বি এর মানটা কি হবে, বি এর মানটা কিন্তু হবে -1। নর্মালি এক্স এর সহগ তো 1 আসে, কিন্তু একটা মাইনাস আছে তাই -1, আর এই হচ্ছে সি এর মান 2। তাহলে এখান থেকে বি স্কোয়ার মাইনাস 4 এসিটা বের করে ফেলবো। বি কাকে ধরছি আমরা -1 কে, এই যে -1 হোল স্কোয়ার মাইনাস 4, এ কাকে ধরছি 7 কে, সি কাকে ধরছি 2 কে। এখন -1 কে যদি আমি স্কোয়ারটা করে দিই হয়ে যাবে 1, আর এখানে হচ্ছে -56, এই যেগুলো হচ্ছে আমরা -55 পেয়ে গেছি। যেহেতু এটা শূন্য চাইতে ছোট, তাহলে এখানে আর আমাদের পূর্ণবর্গ টর্গ দরকারই নাই, জাস্ট শূন্য চাইতে ছোট দিয়ে দিলাম, নিশ্চয়কের প্রকৃতি শূন্য চেয়ে ছোট। সমীকরণটির কোনো বাস্তব মূল নেই। এই হচ্ছে আমাদের 2 নম্বরটার সমাধান। আশা করি এটাও তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমরা যদি 3 নম্বরটা দেখি, 3 নম্বরের মধ্যে আমরা যে কথাটা বলছি এটা খুব ভালো করে কান খুলে যদি তোমরা শোনো, কি বলছি, এক্স স্কোয়ারের যে সহগ এটাকে আমরা বলবো এ। তোমরা কিন্তু শুরুতেই -5 আছে, এটাকে যদি ধরে নাও তাহলে কিন্তু পেঁচে পড়বা, এটা কিন্তু আমাদেরকে একটা ফাঁদে ফেলছে ওরা, হ্যাঁ, এ ফাঁদে পা দেওয়া যাবে না। তাহলে কি বলছি, এক্স স্কোয়ারের যে সহগ ওইটাকে আমরা ধরে নিব সব সময়, এক্স স্কোয়ারের সহগটাই হচ্ছে এ। তাহলে এই যেখানে এক্স স্কোয়ারের যে সহগ 6, এটা হচ্ছে এ, এক্স এর যে সহগ এটা হচ্ছে বি, তাহলে বি এর মানটা এখানে কত +7, আর যেটা ধ্রুবক পদ এটা হচ্ছে সি। ওকে, দেখো এইভাবে যদি তোমরা একটু খেয়াল করে পড়ো তোমাদের কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এখন হচ্ছে আমরা যদি এই যে মানগুলা এ বি সি এর যে মানগুলো আমরা বের করছি এগুলো যদি বসায় দিই বি স্কোয়ার মাইনাস 4 এসিতে, তাহলে কিন্তু আমাদের সমীকরণ রেজাল্টটা চলে আসবে। তাহলে বি কাকে ধরছি আমরা 7 কে, এই যে দিয়ে দিলাম 7 এর উপরে স্কোয়ার, এরপরে সূত্রের জন্য মাইনাস আসছে, এরপরে 4, এটা তো সূত্রেরই 4, এরপরে হচ্ছে এ, এ কাকে ধরছি আমরা, এ হচ্ছে 6 কে ধরে নিচ্ছি, এই যে দেখো 6, আর সি কাকে ধরছি -5 কে, এই যে সি হচ্ছে -5। তাহলে এখন 7 কে যদি স্কোয়ার করি হয়ে যাবে 49, আর এখানে যে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেল, আর হচ্ছে কত 5 6 30, 4 30 হচ্ছে 120 দিয়ে দিলাম, এটা হচ্ছে 169। তাহলে এটা শূন্যের চেয়ে বড়, এটা কিন্তু অবশ্যই শূন্যের চেয়ে বড়। তাহলে এখানে বলে দিব যে বি স্কোয়ার মাইনাস 4 এসি এটা হচ্ছে শূন্যের চেয়ে বড়। তাহলে এই যে 169 এটা কি পূর্ণবর্গ সংখ্যা কি না? হ্যাঁ, আমরা একটু ক্যালকুলেটারে তোমরা দেখবা যে 13কে যদি স্কোয়ার করি এটা কিন্তু আমাদের 169 হয়। তাহলে যেহেতু 13কে স্কোয়ার করলে 169 হয়, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং ওই যে শূন্যের চেয়ে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা হলে যা হয় ওইগুলো আমরা দিয়ে দিব। তাহলে বাস্তব, অসমান এবং মূলদ, যখন পূর্ণবর্গ সংখ্যা হয় নাই তখন কিন্তু সবই বাস্তব অসমান, কিন্তু এইখানে অমূলদ হয়ে গেছিল, আর এখন এখানে মূলদ হয়ে যাবে।
তো এখন হচ্ছে চলে আসছে আমাদের যে 4 নম্বরটা আছে, 4 নম্বরটার সমাধানে। এখন হচ্ছে আমাদের এই যে একটাই কথা, যেটা তোমাদেরকে তখনও বলছি যে এক্স স্কোয়ারের যেটা সহগ সেটাকে আমরা ধরে নিব হচ্ছে এ, তাহলে এখানে এ এর মানটা কত হবে? এ এর মানটা হবে -3। আর এক্স এর যেটা সহগ আছে সেটাকে আমরা ধরে নিব হচ্ছে বি, তাহলে এখানে বি এর মানটা কত হবে? বি এর মানটা হবে হচ্ছে -2, আর যেটা সিঙ্গেল আছে সেটাকে আমরা ধরে নিব হচ্ছে সি। ঠিক আছে, তাহলে এখন কিন্তু আমরা ওই যে আমাদের একটু নিশ্চয়কের সূত্রটা লিখে নিই, b square minus 4ac, b এর মানটা কত হয়ে যাবে? এই যে -2 এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম, এরপর হচ্ছে যেখানে সূত্রের -4, এ কাকে ধরছি -3 কে, আর হচ্ছে সি, তাহলে যে 4 যোগ 60 হয়ে গেল 64। এখন কথা হচ্ছে যে 64 এটা তো অবশ্যই শূন্যের চাইতে বড়, তাহলে b square minus 4ac কি হয়ে গেছে? শূন্যের চেয়ে বড়। পূর্ণবর্গ কিনা এটা আমরা একটু দেখি। দেখো তো 8কে যদি স্কোয়ার করি কত হয়ে যায়? 64। তার মানে যেহেতু 8কে স্কোয়ার করলে আমরা 64 পাই, তার মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যদি হয় সেক্ষেত্রে আমরা কি বলবো? বাস্তব, অসমান এবং হচ্ছে কি মূলদ। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো, আগের ম্যাথটার মতোই কিন্তু আগের লাইনটার মতোই ছিল। তো আশা করি তোমরা কিন্তু অলরেডি এই ধরনের ম্যাথগুলোতে কিন্তু মজা পেয়ে গেছো, অলরেডি মজা পাওয়ার কথা। যাই হোক, তো এখন আমরা চলে আসছি আমাদের যে 5 নাম্বারটাতে, এটা কিন্তু একটু অন্যরকম, একটু ইম্পর্টেন্ট অন্যগুলোর চাইতে। আচ্ছা এটা একটু দেখি, তাহলে এটা কি হবে? এখানে এক্স স্কোয়ারের সহগটাকে আমরা ধরে নিব এ, এ এর মানটা কত হবে 1, আর এক্স এর সহগকে ধরে নিব বি, তাহলে বি এর মানটা কত হবে -14, আর এই যে সি হচ্ছে 49। তাহলে এখন আমরা কি করব? বি স্কোয়ার, তাহলে -14-এর উপরে এই যে স্কোয়ার দিয়ে দিলাম, এরপরে যে সূত্রের মাইনাস, এই যে 4, এ কাকে ধরছিলাম 1 কে, সি কাকে ধরছি 49 কে। তাহলে এখন 14 -14কে যদি স্কোয়ার করি হয়ে যাবে -196, আর এই যে মাইনাস আছে মাইনাস, আর এইগুলাকে গুণ করলে আমরা হচ্ছে 196 পেলাম। এখন কথা হচ্ছে 196 থেকে যদি 196 বাদ যায় সেটা কত হয়ে যাবে? 0। তাহলে এখানে কি হবে? B square minus 4ac equal হচ্ছে 0। এতক্ষণ তো বড় ছোট এগুলা হয়েছে, কিন্তু এখন এটা কি হয়ে যাবে আমাদের b square minus 4ac is equal হচ্ছে 0। তাহলে 0 যদি হয়, 0 হলে কি হবে আমাদের মূলদ্বয়ের প্রকৃতি হচ্ছে বাস্তব, এরপর হচ্ছে সমান, এরপরে হচ্ছে কি হয়, আমি তোমাদেরকে এটাকে একটু বই থেকে দেখাই দিচ্ছি, তাহলে তোমাদের জন্য এটা কিন্তু বুঝতে সহজ হবে। তাহলে আমি যদি একটু বইয়ে যাই তাহলে দেখো কি বইয়ে তোমাদের কি আছে, এই যে 1 নম্বরটাতে যেটা আছে যে মূলদ্বয় কি হবে বাস্তব হবে, সমান হবে এবং মূল দুটি উভয়ই x equal minus b by 2a। তাহলে x is equal minus b by 2a, তাহলে মূলটা হচ্ছে আমরা যদি বের করি মূলটা কি হবে x is equal minus b by 2a। তাহলে এই যে বাস্তব দিলাম, সমান দিলাম, আর এই সেই মূলটা কত হবে, মূলটা হচ্ছে x is equal minus b by 2a। তাহলে মাইনাস দিলাম, আর বি কাকে ধরছিলাম আমরা এখানে, এই যে বি হচ্ছে -14, আর এ কাকে ধরছি আমরা এখানে, এ হচ্ছে 1।
তাহলে একটা বিষয় দেখো, মাইনাস বি, তাহলে এই যে মাইনাস ছিল মাইনাস দিলাম, এরপরে ব্র্যাকেট দিয়ে বি দিলাম, বি কাকে ধরছি আমি? মাইনাস 14কে। দেখো তো বি কি, বি হচ্ছে আমাদের মাইনাস 14। তাহলে এই যে একটা নর্মাল বি এর আগে তো একটা নর্মালি মাইনাস ছিল, সেই মাইনাস হলো এটা, আর বি এর মানের ভিতরে কিন্তু আরেকটা মাইনাস, তাহলে এই হলো সেই মাইনাস। এরপরে নিচে যায় হচ্ছে 2 দিলাম এবং এ কাকে ধরছিলাম 1কে 1 দিলাম। তাহলে দেখো এখানে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস 14 হয়ে গেল, মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস 14। তাহলে এরপরে যে প্লাস 14 আর নিচে হয়ে গেল 2, তাহলে 2 দিয়ে যদি 14কে কাটি হয়ে যাবে কত? 7। এই 7ই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই হচ্ছে আমাদের যে 5 নাম্বারটা, 5 নাম্বারটা কিন্তু একটু অন্যরকম ছিল, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের যে আজকের এই ছকটা, এটা সর্বশেষ সমাধানটাতে 6 নাম্বারটায়। তাহলে 6-এ যদি চলে যাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ এই যে 3 আছে, তাহলে এ এর মান কত? 3। এক্স এর সহগটাকে আমরা ধরে নেব বি, তাহলে বি এর মান কত হবে? -5। আর এই যে 4 এটা হচ্ছে সিঙ্গেল, তাহলে এটা হচ্ছে সি। তাহলে এখানে কি হবে? এই যে বি স্কোয়ার, এরপরে হচ্ছে মাইনাস এই যে 4, এ হলো এ, এ হলো সি। তাহলে এখন 25কে যদি স্কোয়ার করে দিই সেটা কত হয়ে যাবে আমাদের? 5কে স্কোয়ার করলে হয়ে যাবে 25, এই যে মাইনাস 48, তাহলে এটা মাইনাস 23 আসতেছে। দেখো এটা কি বি স্কোয়ার মাইনাস 4 AC, এটা কিন্তু শূন্য চাইতে ছোট। তো যেহেতু শূন্য চাইতে ছোট, এখানেও কিন্তু আর পূর্ণবর্গের ঝামেলাটা নাই। শূন্য চাইতে ছোট হলে কি হবে? সমীকরণটির কোনো বাস্তব মূল নেই। এই হলো আমাদের কথা, একটাই কথা। তাহলে শূন্যের সাথে ছোট হলে বাস্তব কোনো মূল নাই, শূন্যের সাথে যদি বড় হয় সেই ক্ষেত্রে আমাদের কিন্তু বাড়তি কিছু কাজ আসে, সেটা হচ্ছে কি পূর্ণবর্গ নাকি পূর্ণবর্গ না, ওইটা আমাদের নির্ণয় করতে হয়। এরপরে হচ্ছে যদি কিনা আমাদের শূন্য হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওই যে এই ম্যাথটার মতো আমাদের একটা এক্সের একটা মান বের করতে হয়। যাই হোক, তো আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি কিন্তু চেষ্টা করছি একদম বেসিক থেকে সর্বোচ্চ সহজ করে তোমাদেরকে ম্যাথটা বুঝায় দেওয়ার। তো আগামী ভিডিওতে কিন্তু আমি নিয়ে আসবো তোমাদের জন্য এই যে 134 পেজে যে একক কাজটা আছে, এই একক কাজটা নিয়ে চলে আসবো। তোমরা সেই ভিডিওটা যদি পেতে চাও চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবা, আর তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবা। তোমাদের কাছে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে কমেন্ট অবশ্যই জানাবা, কারণ তোমার একটু অ্যাপ্রিসিয়েশন আমার আগ্রহ কিন্তু বহুগুণা বাড়িয়ে দেবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।